নমস্কার, RGTR ডায়েরির নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা।
কি সাজিয়েছো এটা?
এটা সরস্বতী ঘুমাচ্ছে।
সরস্বতী ঘুমাচ্ছে?
হ্যাঁ।
আর কাপে কাপে সব কি খাচ্ছে?
তারপরে দেখো এটা সব তুলে এর মধ্যে একটা বারবি আছে।
ভিতরেও বারবি আছে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই যে।
তা আমরা যাচ্ছি, একটু বেরোচ্ছি কেনাকাটা করতে। আমরা একটু বেরো বেরো যাই, চলো। রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। আর এই যে দুষ্টুটাকে নিয়ে যাচ্ছি, আর মেয়েকে রেখে যাচ্ছি, ছেলেটাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর ও খেলা করছে ট্যাঙ্গে ট্যাঙ্গে।
তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি আর দেখুন ছেলে, ছেলের বাবা, ছেলে কি সুন্দর লক্ষ্মী সোনার মতো হাঁটছে তার বাবার হাত ধরে ধরে। তো আমরা মেন রাস্তা না দিয়ে একটু অপোজিট রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা পার হলেই চলে এলাম আমরা এই যে যেখানে কেনাকাটা করব সেই দোকানটা। সেখানে গিয়ে আর কোনো ভিডিও করিনি। এবার কেনাকাটা সেরে আবার বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আসার সময় টোটোতে করেই আসছি।
এসটা উল্টো হয়েছে। দাদা তুমিও লেখো। কেন? লেখো লেখো, তুমিও লেখো।
আমি বাবা, মিতা তোমার বাবা দেখবে।
না, আমার ভিডিও না, তোমার বাবা এসে দেখবে।
এইখানে দেখবে কত জায়গা আছে।
আর তারার ইংরেজি কি লেখো? তারার ইংরেজি THEY। খেয়ে নাও, এসো। খেতে করো নাকি?
আজকে বাড়িতে থেকে এগুলো করবা, ঠিক আছে? স্কুল যাচ্ছ না, এগুলো বাড়িতে বসে বসে করে নেবা।
আসো আয় দাদাই,
স্লিপ, রান, ঠিক আছে?
এই মামা,
এগুলো লিখে নেবে, দিয়ে এগুলো দিয়ে মুখে মুখে বলবে।
মুখে দিয়ে
নাও, এখানে খাও, থেকে থেকে মুখে মুখে বলবে।
আসো আসো আসো, মুখে দিয়ে আসো, এসো। আয় মামা, যা।
খাওয়া লেখো। না।
আজকে কর্তামশাই 9টার সময় বেরিয়ে গেছে, সেই জন্য রান্না করে দিতে পারিনি। শুধু হচ্ছে ঘি ভাত আলু সেদ্ধ দিয়ে খেয়ে গেল। আর তারপরে ছেলে মেয়েকেও খাইয়ে দিলাম। তারপরে এবার হচ্ছে রান্নার পথে চলে এসেছি। তো এই যে আমার রান্না, আলু পটল আর কাবলি ছোলা দিয়ে করছি, আর এইদিকে ডাল আর বেগুন ভাজা। এটাই হচ্ছে আজকে আমার রেসিপি। তো মশলা দিয়ে আলাদা আলাদা করে না কষিয়ে একেবারে কষিয়ে নিলাম। আলু পটলের ওপরেই দিয়ে দিচ্ছি, তাহলে ওগুলোও সেদ্ধ হয়ে যাবে আর এদিকে কষানোও হয়ে যাবে, দুটোই একসঙ্গে হয়ে গেল। এদিকে ডালটাও সম্বার করে দিলাম, আর এইদিকে আমি ছোলাটাও দিয়ে দিলাম। আর ছোলাটা দিয়ে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই যে এই চাদরটা একটু কেচে দেব, আর বালতিতে সার্ফে ভেজানো আছে, এই চাদরটাও আবার সার্ফে ভেজাবো। তো এদিকে সার্ফে ভেজানো হয়ে গেল। আর গতকালকে পেঁপেটা নিয়ে এসেছিলো, দুটো পেঁপে। গতকালকে একটা কেটেছিলাম আর একটা ছিল, বড়টা গতকালকে কেটেছিলাম আর ছোটোটা আজকে কেটে নিচ্ছি। পেঁপেটা কিন্তু বেশ ছিল খেতে, জানেন তো। এদিকে আমি পেঁপেটাও কেটে নিচ্ছি। আর পেঁপের এই যে ভেতরে এগুলো না তুলে নিলে না ওগুলো তেতো তেতো লাগে খেতে, সেই জন্য একটু পেঁপেটা কাটলে ভালো করেই কাটতে হয়। আমার ঠাকুমা বলতো যে সবজি কাটতে দাও, মানে যে হচ্ছে কিপটে তাকে, আর ফল কাটতে দাও দাতাকে, কারণ ফলের একটু চোকা বেশি করেই ছাড়াতে হয়। আর এদিকে দেখুন এক্সট্রা কাজগুলো করতে করতে আমার কাবলি ছোলাটাও হয়ে গেল রান্না। তো এদিকে আমি এবার নামিয়েও নিচ্ছি। আর জানেন আর একটা কথা কি, যতই সংসারে যতই কাজ করুন তবুও কিন্তু কিছু কথা মাথায় মেনে চলতেই হয়। কিছু কথা যদি মাথায় মেনে না চলেন তাহলে ভালো বউ হওয়া খুব দায় হয়ে পড়ে। তো কয়েকটা কথা যদি মাথায় রাখা যায় তাহলেই সংসারে খুব ভালো বউ হওয়া যায়। যেমন ধরুন শ্বশুরবাড়িতে যে কেউ আপনাকে যত মানে হুকুম তাবেদারি করবে, মানে যেটা বলবে সেটা শুনবেন, তারপরে যেটা ভুল হবে সেটাও না করা যাবে না। তারপর কেউ যদি কোনো কিছু বলে এটা করে দাও ওটা করে দাও, সেগুলো চুপচাপ করে নিতে হবে। এইসব জিনিসগুলো মানে কখনো মুখ খোলা যাবে না, মুখ খুললেই খারাপ বৌমা। আর যতক্ষণ মুখ না খুলবেন ততক্ষণ ঘরের লক্ষ্মী বৌমা হয়ে থাকবেন। এটাই হচ্ছে প্রত্যেকটা সংসারের নিয়ম। আমি শুধু আমার বেলাতেই না, সবার ক্ষেত্রে এটা, ছোট থেকে বড় থেকে সব সংসার। এই আর কি, বড় বড় ঘরে শোনা যায় না, আর ছোট ছোট ঘরে বেশি কথাটা বেশি বাস্ট হয়, মানে বেশি প্রচলিত হয়, একটু হলে পরে সবাই শুনতে পায়, এইসব ব্যাপার। তো সংসার করতে গেলে চুপচাপ মানে মুখ বুজে সব কিছু সহ্য করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে আপনি ভালো বৌমা থেকে শুরু করে ভালো স্ত্রী থেকে শুরু করে ভালো সব কিছুই হতে পারবেন, ঘরের ভালো মেয়েও হতে পারবেন। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো এদিকে আমার কাজকর্ম, রান্না বান্না, তারপরে পুজো করা, খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। ছেলে মেয়েকেও দুপুরের খাবারটা খাইয়ে দিলাম। তারপরে দেখুন এই জুতোর র্যাকটা না সব খুলে গেছে, লাঠিগুলো। এই পেছন দিকে যে জানলাটা আছে স্লাইস লাগানো, তো এটা কে কেমন করে খোলে জানি না। এটা খুলতে যখন যাই তখন এটাকে নড়াচড়া যাই হোক কিছু করে আর এই লাঠিগুলো খুলে যায়। এটা কি আমি মেশো থেকে কিনেছিলাম, অনলাইনে মেশো থেকে নিয়েছিলাম। তো 1 বছর হয়ে গেল। তো এটা হচ্ছে যে পাতলা পাতলা এই প্রিন্টের কাপড়গুলো দেখছেন, ওই প্রিন্টের কাপড় দিয়ে চারিদিকটা ঘেরা ছিল। তো হচ্ছে কি ওই যে রোদটা লাগে এই জায়গাটায়, সেই জন্য কাপড়টা নষ্ট হয়ে গেছে। তো আমি নষ্ট হয়ে গেছে খোলা বা জুতোগুলো থাকলে পরে তখন ধুলো পড়বে জুতোতে, সেই জন্য আমি করেছি কি, শাড়ি তো কিনি, সেই শাড়ির ব্লাউজ পিসগুলো তো রাখাই থাকে, সব ব্লাউজের পিসের তো আর ব্লাউজ বানায় না, যেগুলো ধরুন মানে না বানালেই না সেইগুলো বানাই। তো সেই ব্লাউজের পিসগুলো দিয়ে আমি উপরের কভারটা করে নিয়েছি। আর এই যে পুরো খুলে খুলে গেছিলো, দুদিন হলো খুলে গেছিলো, সময় পাচ্ছিলাম না। তা আজকে খাওয়া দাওয়ার পরে ভাবলাম এটা আজকে ঠিক করেই নিই, নাহলে সব জুতোগুলো উলট পালট হয়ে পড়ে আছে। তা এই যে গল্প করতে করতে সব ঠিকঠাক করাও হয়ে গেল। আর এদিকে অনেকগুলো জুতো ধরে এগুলোতে কিন্তু, আর একটা এটা খারাপ হয়ে যাচ্ছে কারণ প্লাস্টিকগুলো ফেটে ফেটে যাচ্ছে, হচ্ছে কি এই রোদের তাপ লাগে সেই কারণে। আর এখানে দেখলেন একটা সাদা রঙের জুতো রয়েছে, সেই জুতোটা না আমার ছেলের ছোটোবেলাকার। তো জুতোটা একদিনই পরেছিল, লাইট জ্বলতো, খুব মায়া লাগে, সেই জন্য আমি ওটাকে ফেলতেও পারি। আর দেখুন আমার মেয়ে কি সুন্দর এই টেডিটাকে আমি পরিষ্কার করেছি, মানে টেডির তুলোগুলোকে বের করেও মেয়েকেই বলেছিলাম বের করে রাখো, ও বের করে এই প্যাকেটটায় রেখেছিল, আবার পরিষ্কার করে এটাকে শুকিয়ে তুলোগুলো আবার ঢুকিয়ে দিল। ওকেই বললাম যে এটা ঢুকিয়ে নাও, তাহলে আমি ওটা পরিষ্কার করে দিলাম, আর ওটা বের করা ঢোকার দায়িত্ব রইল ওর। তো কী সুন্দর ঢুকিয়েছে দেখুন। তো টুকটুক টুকটুক করে ছোট ছোট কাজগুলো আমি করতে দিই, না করলে কি করব বলুন, একা হাতে না সবার মনে হচ্ছে সামলে উঠতে পারছি না। আর আজকে করেছিল কি জানেন, ছেলে করে দিয়েছিল হিসু, আমাদেরই দোষ বটে, রাত্রিবেলায় জল খেয়ে ঘুমিয়েছিল, তারপরে সকালবেলায় হিসু করাতে উঠতাম, কিন্তু আজকে না আলিশি করে তুলিনি, আর ওই উবুর হয়ে শুয়েছিল, আর সকালবেলায় হিসুটা করে দিয়েছে। তো সব আবার রোদে দিতে হলো, চাদর কাচতে হলো। তো সেগুলো দেখলাম তোষকটা না আমি তুলে নিয়ে আসি না, মানে অনেক কটা অপারেশন হয়েছে তো আমার শরীরের ওপর, তো ভারী জিনিস চালে পেটে বড্ড ব্যথা করে, সেই জন্য কর্তামশাই নিয়ে আসে তোষক টোষক রোদে দেওয়া। তো প্রচণ্ড মেঘ করেছিল, বৃষ্টি ঘোড়ার ডিম হলো, কিচ্ছু হলো না, কিন্তু কী হলো দিয়ে নিয়ে এসে সব আবার পেতে দিলাম। তো দেখুন কত গদি গদি হয়েছে, আর ওইগুলো ঝাড়লাম, পাতলাম বলে ধুলো ধুলো হয়ে আছে, সেই জন্য আমি একটু ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম। আর এই দেখুন কালকে কেনাকাটা করতে গেছিলাম সেই জামা কাপড়, তো ছেলের জন্মদিন আছে, এই জন্য শুধু ছেলের জন্যই কিনবো, সেই জন্য মেয়ের জন্য এই লেগিংসের মতো এটা আর গেঞ্জিটা কিনেছি। আর ছেলের জন্য এই যে স্যান্ডো গেঞ্জির মতো দেখতে, আর জামা প্যান্টের মানে এই গেঞ্জি প্যান্টের সেটটা নিয়েছি একটা। আর এই যে একটা এইরকম মুগ মুগ কালারের প্যান্ট নিয়েছি, আর একটা এই কালারের প্যান্ট। এই দুটো বাড়িতে পরবে অল্টারনেট করে, মানে আরও কিছু আছে, কয়েকটা প্যান্ট না ফেটে ফেটে যাচ্ছে সেই জন্য। আর একটা গেঞ্জি সেট নিয়েছি, এই যে এই কালারের প্যান্টটা, আর এই হচ্ছে গেঞ্জিটা। গেঞ্জিটা একটু বড় বড়ই হচ্ছে, ছেলে তো ভীষণ পাতলা সেই জন্য। তো ড্রেসগুলো কেমন হয়েছে জানাবেন কিন্তু।
তোষকগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো তো দেখলেনি, খাটে পাতলাম আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি, আর যা গরম, ভিজে গেছি পুরো, মানে ঘেমে। তো দেখছি ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে, সাথে খুব মেঘ করেছে। তো এই যে ছাদে একটু হাওয়াটা খেয়ে নিয়ে আর জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। এই যে জামা কাপড়গুলো কেমন জড়ো জড়ো হয়ে গেছে। আর ওই তো তোষকগুলো নিয়ে গেলাম কোনো রকমে, নিয়ে গিয়ে ওগুলোকে পেতেছি। আর এই যে চুলটাও ভেজা আছে, একটু শুকিয়ে নিই। আর চারিদিকে মেঘ করেছে আর হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। বৃষ্টিটা হলে ভালো হয়। কালকেও মেঘ করলো, কিন্তু দু এক ফোঁটা পড়ে আর হয়নি। আজকেও করেছে ভালো মেঘ। তো দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন কেমন মেঘ করেছে আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো আকাশে মেঘ করেছে, গাছের পাতা নড়ছে, হাওয়া খাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো নিয়ে যাব। তো এই যে হাওয়া খেতে খেতেই আমি ভিডিওটা শেষ করছি আজকের মতো। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন।